কিছু কিছু বন্ধুরা রয়েছে যারা আমার ক্ষতি চাইছো নাকি তোমরা, বুঝতে পারছি না। আর কে আছো কমেন্ট করো। যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, লাইক করো, শেয়ার করে দাও লাইভটা। শুভঙ্কর মণ্ডল হাই, হ্যালো দাদা, কেমন আছো বলো? আর কে আছো লাইভে প্লিজ কমেন্ট করো।
আমরা বলছি না যে
যারা আমার লাইভে প্রতিদিন থাকো, প্রতিদিন জয়েন্ট হও, তারা আমাকে একটু সাপোর্ট করো। যারা আমার লাইভে নতুন নতুন আসছে, এসে কমেন্ট করে কমেন্ট ডিলিট করে দিচ্ছে, এগুলো কি ঠিক হচ্ছে তোমরা বলো? যারা আমার ডেলি যারা আছো ফ্রেন্ড, তারা বলো এগুলো কি ঠিক হচ্ছে? এর আগের দিনও একজন এসেছিল, সে 3-4টে কমেন্ট করলো, কমেন্টের আমি রিপ্লাই দিলাম, তারপর সে কমেন্টগুলো করে কমেন্টগুলো ডিলিট করে দিচ্ছে।
বললাম কতবার কিন্তু শুনতে পায় না।
আর কে আছো কমেন্ট করো।
বললো না,
কমেন্টগুলো থেমে যাচ্ছে কেন? কমেন্ট করো।
না ওরকম যে
শোনা যায় না।
বাবা গাছে বলছে আটা গাছে কিন্তু এখন গাছে তারপরে ওই সাদা ফুলগুলো দেখবে, কুড়ি কুড়ি হোক ইয়ে হোক শুনবি না, ওই মাথা মতন হয়।
সবাই শুনতে পাচ্ছে, তুমি শুনতে পাচ্ছ না আমার কথা? আমি তো ফোনের সামনে থেকে কথা বলছি, আমার কাছে তো কোনো স্পিকার নেই যে তোমরা বেশ ভালো করে শুনতে পারবে।
আর আমি জোরে জোরেই তোমাদের সাথে কথা বলছি। বাকিরা শুনতে পাচ্ছ আমার কথা? প্লিজ কমেন্ট করো তো আমাকে, তোমরা শুনতে পাচ্ছ নাকি? আমি তো বুঝতে পারছি না, না কমেন্ট করলে কি করে বুঝবো বলো? এ বাবা, এরকম দাঁত খিচাচ্ছ কেন? কি করলাম আমি? হুম, শোনা যাচ্ছে ঠিকঠাক? শুভঙ্কর মণ্ডল বলছে শোনা যায় না। তোমরা ঠিকঠাক শুনতে পাচ্ছ? বলো, কেমন আছো তোমরা? কি করছো?